একটি সুসভ্য সিভিলাইজড সমাজের ভিতরে, আধুনিক একটি সমাজের ভিতরে যা যা প্রয়োজন সব কিছুই ইসলামের ভিতরে আল্লাহ তাআলা এবং তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধিবিধানের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছেন। তো মানবের জীবনের জন্যে পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা এটা জীবনের জন্য প্রয়োজন, জীবন পরিচালনার জন্য প্রয়োজন। অফিসে, আদালতে, ঘরে বাইরে, খাওয়া দাওয়ায়, উঠা বসায়, পোশাকে, পরিচ্ছদে, জীবনের যেখানে যাবেন পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার। আর এই জন্য ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতাকে ইমানের অঙ্গ বলেছেন। আত্মহুর শাত্রুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্রতা ইমানের অঙ্গ। এটা এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্রতার পরিধি, এর বিস্তৃতি বিশাল, ব্যাপক, জীবন থেকে একবার মৃত্যু পর্যন্ত এই পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা, মৃত্যু পর্যন্ত পবিত্রতা। কারণ মৃত্যু হলেও মানুষের গোসল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল দেয়। সুবহানাল্লাহ, ইসলাম কত সুন্দর ধর্ম ভাইয়ের আমার, ইসলাম যে কত মহান ধর্ম, আল্লাহ তাআলা এটা একটা নিয়ামত। তো সম্মানিত ভাইয়ের আমার, এই জন্যে ইসলামে কোনো ইবাদত পরিষ্কার পরিচ্ছন্নতা কবুল হয় না। পবিত্রতা এটা শর্ত। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুকবালু সালাওয়াতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন। পবিত্রতা ছাড়া নামাজ কবুল হবে না, নবীজি বলছেন। আর হালাল মালের দান ছাড়া কোনো দান সদকা গ্রহণ করা হবে না। আমাদের সমাজে অনেক লোক আছে ঘুষের টাকা, সুদের টাকা বিভিন্ন মসজিদ মাদ্রাসা দিয়ে বড় বড় দানবীর হয়। নবীজি বলেছেন ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন, হারাম মালের দান কখনো গ্রহণ হবে না। পরিষ্কার কথা। তাহলে হারাম মাল দিয়ে দান করলে, সদকা করলে, মসজিদ বানালে, মাদ্রাসা বানালে, কবরস্থান বানালে তা কখনো আল্লাহ রসুল কবুল করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লা উযুআ লাহু ওয়া লা উযুআ লিমান লাম ইয়াযকুরুল্লাহ ইয়াযকুর ইসমাল্লাহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি বলছেন লা সালাতা লিমান লা উযুআ লাহু, ওযু না থাকলে নামাজ হবে না। তাহলে নামাজের জন্য শর্ত কি? ওযু। নামাজের জন্য শর্ত হলো পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র কাপড় চোপড়। নামাজের জন্য শর্ত হলো পবিত্র জায়গা, জায়নামাজ, পবিত্র স্থান।
তো এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা একটা বিশাল ব্যাপার স্যাপার। পবিত্রতা ছাড়া হজ হবে না। এই জন্য হজের এহরাম বাঁধার আগে গোসল করা সুন্নত। এতেকাফে বসতে গেলে পবিত্র লাগবে, মসজিদ আসতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্রতা লাগবে। জীবনে যে কাজ করবেন পরিষ্কার পরিচ্ছন্নতা এটা শর্ত। সম্মানিত ভাইয়ের আমার, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিসে জিবরাইলের লম্বা হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন জিবরাইল আলাইহিস সালাম, নবীজি দুই হাঁটু গেড়ে বসলেন। জিবরাইল আলাইহিস সালাম তার কাছে এইরকম দুই হাঁটু গেড়ে বসলেন, যেরকম আমরা আত্তাহিয়াতুতে বসি। তাহলে বসার আদব হলো আত্তাহিয়াতুল সুরতে বসা। যে কোনো বস, যে কোনো পীর মাশায়েখ, মুরব্বী, আলেম ওলামা, আমাদের সমাজের ভিতরে পিতা বসে আছে হয়তো এক জায়গায়, ছেলে পায়ের উপরে পা দিয়ে ঠ্যাং নাড়তেছে, এটা আদবের খেলাফ। আপনার শিক্ষক হতে পারে সে অন্য ধর্মের, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যার হাতে আপনি লেখাপড়া করেছেন, যার কাছে, সে তো আপনার টিচার, তাকে সম্মান করা এটা ইসলামের জন্য, ইসলামও আবশ্যক করেছেন। তাহলে জিবরাইল আলাইহিস সালাম নবীর সামনে আসলেন, দুই হাঁটু আত্তাহিয়াতুস সুরতে বসলেন। জিবরাইল আলাইহিস সালামকে নবীজি বললেন, মাল ইসলাম, ইসলাম কি? জিবরাইল আলাইহিস সালাম লম্বা হাদিস বললেন, বললেন আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই, আল্লাহ ছাড়া কোনো ইলা নেই, এই কথার উপর সাক্ষী দেওয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল, এই কথার উপর সাক্ষী দেওয়া, সালাত আদায় করা, যাকাত আদায় করা, হজ উমরা করবে, অপবিত্র হলে গোসল করবে। এই হাদিসটি মুসনাদ আহমদের মধ্যে আবার আছে, অতুগসালু মিনাল জানাবাতে, অপবিত্র হলেই গোসল করবে। ওয়া আনতুতিম্মাল উযুয়া, আর মানে পরিপূর্ণভাবে ওযু করবে। ওয়া তাসুমা রমাদান, রমজান মাসে রোজা রাখবে। তখন নবীজি বললেন, ক্বালা ফাইজা ফালতু যালিকা ফাআনা মুসলিম, যদি আমি এই যে কথাগুলি আপনি বললেন, জিবরাইলকে বলতেছেন, আমি যদি এই কথাগুলি পালন করি বা আমার উম্মত যদি পালন করে তাহলে কি মুসলমান হতে পারবে? ক্বালা নাআম, তিনি বললেন হ্যাঁ অবশ্যই, এই কাজগুলি পালন করলে সে পারফেক্ট মুসলমান হবে। সুবহানাল্লাহ। তিনি বললেন, নবীজি তখন বললেন ক্বালা সাদ্দাকতা, আপনি যা বলছেন সঠিক বলছেন। তাহলে বোঝা গেল জিবরাইল আলাইহিস সালাম এটা রিপ্লে মানে রিপ্লে করেছেন, নবী জানতেন, জিবরাইলের কাছ থেকে আবার শুনলেন, শুনে নবী বললেন হ্যাঁ আপনি যা বলছেন সঠিক বলেছেন। তাহলে উস্তাদি বলে ছাত্রকে আপনি কি বাবা তুমি ঠিক বলছো। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল জিবরাইলের থেকে নবীজি উস্তাদ। সুবহানাল্লাহ।
নবীজি বললেন কোয়ালা সাদ্দাকতা, আপনি ঠিক বলেছেন। তাহলে ইসলাম কি? এই যদি কেউ মুসলমান হতে চায় তাকে ওযু গোসল জানতে হবে। তাকে অনেক মানুষ আছে আমার কাপড় পাক নাই, শরীর পাক নাই, তাহলে বোঝা গেল এই হাদিস দ্বারা সে পরিপূর্ণ মুসলমান হয় নাই। মুসলমানের অলওয়েজ কাপড় পাক থাকবে। টয়লেটে গেলে, ইস্তেঞ্জা করলে, বাথরুম কাজ করলে আপনি এমন নয় যে আপনার শরীর পাক নাই, অলওয়েজ আপনাকে অজু পাক পবিত্র থাকতে হবে। এটা সামনে আসতেছে ইনশাল্লাহ। ইসলামই একমাত্র ধর্ম, ভালো করে শুনে রাখেন, ইসলাম ছাড়া আর কোন ধর্মে অজু গোসলকে ফরজ করে নাই। সুবহানাল্লাহ বলেন। কি আমাদের ধর্মে গোসল ফরজ আছে না নাই? বিশেষ অপবিত্র অবস্থায় হলে, মহিলারা বিশেষ সময়ে অপবিত্র হলে বা সন্তান প্রসব করলে তার গোসল করা ফরজ, অপবিত্র হলে গোসল করা ফরজ। পুরুষ মানুষ বা মহিলা যদি কোনো রকম কোনো নিজে অপবিত্র হয় তাহলে এই অবস্থা থেকে গোসল করা কি ফরজ। তাহলে গোসল করা ফরজ একমাত্র ইসলাম ধর্মে করেছে, আর কোনো ধর্মে নাই।